লাল, হলুদ, গোলাপি ও সবুজ, এমনকি আপনার প্রস্রাব রংধনুর মতো হতে পারে। শুধু তাই নয়, আপনি অবাক হবেন যে এর রং বেগুনি, কমলা কিংবা নীলও হতে পারে। আবার এগুলোর পাশাপাশি কারো কারো প্রস্রাবের রং এমন কিছু হতে পারে যা ঠিক স্বাভাবিক বা পরিচিত কোনো রং না। প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর তার বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়। অন্যভাবে বললে এই প্রক্রিয়ায় শরীর থেকে ময়লা আবর্জনা বের করা হয়। এছাড়া আরও অনেক কিছু আছে যা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়, যেমন আমরা যেসব ভিটামিন ও ওষুধ খেয়ে থাকি। কিন্তু এমন অনেক জিনিস আছে যা প্রস্রাবের মধ্যে থাকাটা অনুচিত এবং যখন আমরা ডাক্তারের কাছে যাই তখন তারা প্রায় আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেন যে আপনার প্রস্রাবের রং কী। কারো যদি প্রস্রাবের রং লাল হয় তাহলে সাধারণত এর মানে হলো এতে রক্ত আছে। মূত্রনালীর সাথে সম্পর্কিত যে কোনো সমস্যার কারণে এটি হতে পারে। কিডনি, মূত্রাশয় ও প্রোস্টেট এবং মূত্রনালীর সাথে সংযোগকারী কোনো টিউব থেকে রক্তপাত হলে প্রস্রাব লাল হয়ে যেতে পারে। সাধারণ অবস্থায় আমাদের প্রস্রাবের রং অনেকটা হলুদ থাকে। এখন এই হলুদের মাত্রা কতটুকু হবে তা নির্ভর করে যে আপনি দৈনিক কতটুকু পরিমাণ পানি পান করছেন। শরীরে পানির অভাব থাকলে প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে যাবে। আবার কখনো কখনো এটি কমলা রঙেরও হতে পারে। সবুজ এবং নীল রঙের প্রস্রাব হওয়ার ঘটনা খুব বিরল। প্রস্রাব করার পর আপনি যদি দেখেন যে তার রং সবুজ বা নীল, আপনি নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। টয়লেটে কোনো কিছুর উপস্থিতি যদি প্রস্রাবের রং পরিবর্তন না করে তাহলে শরীর অন্য কোনো কারণে সবুজ বা নীল রঙের প্রস্রাব তৈরি করতে পারে। যদি কোনো খাদ্যদ্রব্যে নীল বা সবুজ রং ব্যবহার করা হয় তাহলে প্রস্রাবের রং সবুজ বা নীল হতে পারে। তবে প্রস্রাবের আরও কিছু রং হতে পারে যা রংধনুর সাত রঙে নেই। কখনো কখনো প্রস্রাব অতিরিক্ত গাঢ় মানে বাদামি বা কালো রঙের হতে পারে। ডাক্তাররা এটিকে কোকাকোলার সঙ্গে তুলনা করতে পারেন। গুরুতর রোগ র্যাবডোমাইলাইসিসের ক্ষেত্রে এমনটা ঘটতে পারে। এটি অত্যাধিক পরিশ্রম বা কিছু ওষুধ ব্যবহারের কারণেও হতে পারে। আমরা জানতে পেরেছি যে আমাদের প্রস্রাব কতগুলো বর্ণের হতে পারে এবং কোন রং কোন সমস্যাকে নির্দেশ করে। তবে চিকিৎসকদের মতে এটি কখনো সম্পূর্ণ তালিকা না। আপনার প্রস্রাবের রং যদি অস্বাভাবিক হয় এবং আপনি যদি তার কারণ বুঝতে চান তাহলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সেই সাথে প্রয়োজন মতো পানীয় পান করুন।